দর্শক, এখন আমরা আছি বাসুলিয়া চাপড়া বিলের মাঝে একটি ছোট্ট দ্বীপের কাছে। আপনারা যারা আসবেন তারা কিন্তু গোসল করার জন্য বাসুলিয়া চাপড়া বিলের এই জায়গাটা চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা কিন্তু রয়েছে এবং কিছু কিছু নৌকা কিন্তু সাউন্ড বক্স নিয়ে এসে এখানে নৌকা ভ্রমণের কাজ করতেছে। যারা মূলত এখানে ঘুরতে আসে তারা কিন্তু এই জায়গাটাতেই নৌকা নিয়ে আসে এবং গোসল করে। Welcome to the most high places in Tangail, Basulia Chapra Bil.
টাঙ্গাইলের বাসাইল উপজেলায় রয়েছে এক বিস্তীর্ণ জলাভূমি, নাম বাসুলিয়া চাপড়া বিল। বর্ষার জলে ভরে ওঠা এই বিল যেন প্রকৃতির এক চিত্রশালা। বিকেলের স্নিগ্ধ হাওয়ায় নৌকায় ভেসে বেড়ানো ও মাছ বিলের হিজল গাছ সব মিলিয়ে ফুটে ওঠে এক টুকরো হাওরের আবহ। প্রতিদিনই শত শত পর্যটক ছুটে আসেন এই সৌন্দর্যের টানে। আজ আমরা ঘুরে দেখব এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রটি এবং জানাবো কিভাবে সহজেই আপনিও ঘুরে দেখতে পারবেন এই বাসুলিয়া চাপড়া বিল।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইলের মোস্ট হাইপড একটি টুরিস্ট প্লেস বাসুলিয়া চাপড়া বিলে। তো এই বাসুলিয়া চাপড়া বিলে আপনারা কিভাবে আসবেন চলুন সেই তথ্যটি আমরা আগে জেনে নেই। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তাদেরকে সরাসরি আগে আসতে হবে টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহর থেকে পুরাতন বাস স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন বাসাইল এবং বাসুলিয়া চাপড়া বিলের। তাছাড়া যারা ময়মনসিংহ বা ভালুকা এইসব জায়গা থেকে আসতে চান তারা সেখান থেকে সরাসরি চলে আসবেন সখীপুর। সখীপুর থেকে তারপর একটি সিএনজিতে করে আপনারা চলে আসতে পারবেন এই বাসুলিয়া চাপড়া বিলে। বাসুলিয়া চাপড়া বিলের মেইন আকর্ষণ হচ্ছে এইদিকে বিলের মাঝখানে একটি হিজল গাছ রয়েছে। সেই হিজল গাছটিতে কিন্তু মানুষ এখান থেকে নৌকা ভাড়া করে ওই দিকটাতে যায়, এই বিলের চারপাশে ঘুরে বেড়ায়। এখানে কিন্তু ঘুরে বেড়ানোর জন্য আপনারা অনেকগুলো নৌকা পেয়ে যাবেন। এখানে ইঞ্জিন চালিত নৌকা থেকে শুরু করে নিয়ে হাতে চালিত নৌকাও আপনারা পেয়ে যাবেন। যারা এখানে মোটরসাইকেল, অটো, সিএনজি বা অন্যান্য গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এই জায়গাগুলোতে পার্কিং করতে পারবেন। এখানে পার্কিং চার্জ আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের জন্য চল্লিশ টাকা এবং অন্যান্য গাড়ির জন্য নির্দিষ্ট একটি প্রাইস দেওয়া আছে। যারা এখানে নৌকা ভাড়া করবেন না বা শুধু ঘুরতে আসতে চান তারা কিন্তু এই জায়গায় এরকম একটা ঘর দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা বসে এই বাসুলিয়া চাপড়া বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার পাশেই সারি সারি নৌকাগুলো সাজানো এবং কায়াকিং এর জন্য আপনারা বোটও পেয়ে যাবেন। দেখা যায়?
হ।
তোমাকে দেখা যায়?
হ।
এটা তুমি?
হ।
তোমার নাম কি?
তামিম।
তামিম, বাসা কোথায়?
শূন্য।
এখানেই তোমাদের বাসা? তুমি কার সাথে আসছো?
হ্যাঁ, মার সাথে।
কার সাথে আসছো? দর্শক, আমরা এখন এই বাসুলিয়া চাপড়া বিলে একটি নৌকা ভাড়া করতেছি। আমরা যেহেতু মানুষজন একটু বেশি, সো আমরা একটা ইঞ্জিন চালিত নৌকা নেব। আর এই যে মামাকে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন কিন্তু এই বাসুলিয়া চাপড়া বিলের সবচেয়ে হাইয়েস্ট যে ভিডিওটা ভিউ হয়েছে সেটা আমার দুই বছরের আগের ভিডিও। আর আমরা কিন্তু তখনও এই মামার নৌকাতে ঘোরাঘুরি করছিলাম। আজকেও আমরা মামাকে খুঁজে পেয়েছি।
এখানে নৌকা ভাড়ার কোনো নির্দিষ্ট তালিকা নেই। ঘন্টা প্রতি ভাড়া তারা কাস্টমার দেখে একটু একটু বাড়তি চেয়ে থাকে। তবে সাধারণত ছুটির দিন ছাড়া ঘন্টা প্রতি আপনারা দুইশো টাকায় নৌকা ভাড়া নিতে পারবেন। আর ছুটির দিন হলে চাহিদা বেশি থাকায় তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত ভাড়া হতে পারে।
যার কাছে যে যেমনি রাখা পাঁচশো, এক হাজার, তিনশো, দুইশো, যে যেমনি
আপনি কত হলে যাবেন?
তিনশো টাকা।
তিনশো টাকা ঘন্টা হলে আপনি যাবেন। আপনাদের উদ্দেশ্যে যে আপনারা যদি নৌকা ভাড়া করেন সেটা ইঞ্জিন চালিত হোক অথবা হাতে চালিত হোক, অবশ্যই নেগোসিয়েশন করে নেবেন, কারণ এখানে কিন্তু প্রাইস বার্গেনিং করাটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই যে মাঝখানের যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটা কিন্তু আমরা ভাড়া করেছি, আর আপনারা নৌকা ভাড়া কিন্তু অলরেডি জেনে গেছেন। তো আমরা এখন এই নৌকা নিয়ে সরাসরি চলে যাব বাসুলিয়া চাপড়া বিলের যে প্রধান আকর্ষণ, ওইদিকে যে হিজল গাছটি রয়েছে সেদিকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন one and only full and final the blogger explore with Paran. এখন আমরা আমাদের ভাড়া করা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে যাচ্ছি মূলত বাসুলিয়া চাপড়া বিলের যে প্রধান আকর্ষণ হিজল গাছটা, সেই হিজল গাছটার দিকে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাসুলিয়াতে কিন্তু পানি অনেক চলে এসেছে। আপনারা যে সময়টাতে আসবেন সেই সময়টাতে কিন্তু অনেক পানি পাবেন। আমরা কিন্তু বাসুলিয়ার সেই হিজল গাছের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা কিন্তু রয়েছে এবং কিছু কিছু নৌকা কিন্তু সাউন্ড বক্স নিয়ে এসে এখানে নৌকা ভ্রমণের কাজ করতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখন খুবই কম। তো আগামী এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে পানি চলে আসবে। এর আগে আমরা যখন ছিলাম তখন কিন্তু এই জায়গায় প্রচুর পানি ছিল, গাছের এই ডাল পর্যন্ত পানি ছিল, বাট এখন কিন্তু পানি এখনো আসে নাই। সো আপনারা যারা এই চাপড়া বিলে আসার প্ল্যান করতেছেন তারা কিন্তু জুলাই মাসের মাঝামাঝি সময় আসলে মোটামুটি ঘোরার মতো পানি পাবেন।
বিলের মাঝে দাঁড়িয়ে থাকা এই হিজল গাছটি এই বিলের নিস্তব্ধ এক পাহারাদার। শুকনো মৌসুমে যখন এই বিলে ধান বা সরিষা চাষ করা হয়, তখন তপ্ত রোদে ছায়া বসে বিশ্রাম নেওয়ার জন্যই এই গাছটি হয়তোবা কেউ লাগিয়েছিলেন। অতীতে যখন ট্যুরিস্ট অ্যাট্রাকশন ছিল না, তখন জায়গাটি ভৌতিক মনে হলেও এখন কিন্তু আর সেই অবস্থা নেই। বিভিন্ন সময়ে এখানে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনার তথ্য পাওয়া যায়, কিন্তু বর্ষায় এই স্থানটি হয়ে ওঠে টাঙ্গাইলবাসীর জন্য এক টুকরো হাওর।
দর্শক, আমরা এখন বাসুলিয়া চাপড়া বিলের মাঝামাঝি জায়গায় আছি, আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক টাওয়ার, এবং এটা কিন্তু চার লক্ষ ভোল্টের একটি ইলেকট্রিক টাওয়ার। সো যারা আসবেন এখানে তারা অবশ্যই এটার আশেপাশে যাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা যারা হচ্ছে বাসুলিয়াতে ঘুরতে আসবেন তারা কিন্তু নৌকার পাশে এই ধরনের ছোটখাটো ভাসমান দোকান পেয়ে যাবেন। আপনার এখানে কি কি আছে?
পটেটো আছে, বাদাম আছে, চানাচুর আছে, তারপরে হলো মটর ভাজা আছে, ডেল ভাজা আছে, স্পিড আছে, পাওয়ার আছে, ডেঙ্গু আছে, জুস আছে, পানি আছে, সব জিনিসই আছে, সিগারেট আছে।
মোটামুটি খাওয়ার সকল জিনিসই আছে। আচ্ছা, দাম কি দোকানে যত নেয় তার থেকে বেশি নেন নাকি একই প্রাইস নেন?
একই একই রেট, একই রেট, বেশি নাই।
একই রেট, গায়ের মূল্য নেন।
হ্যাঁ, গাড়ির মূল্য নেই।
তো দর্শক, আপনারা যারা আসবেন তারা কিন্তু চাইলে এই সব ভ্রাম্যমাণ দোকান থেকেও আপনারা আপনাদের খাওয়ার জিনিস কিনতে পারবেন।
হ্যাঁ, লাগাও।
দর্শক, এখন আমরা আছি বাসুলিয়া চাপড়া বিলের মাঝে একটি ছোট্ট দ্বীপের কাছে, আর এখানে কিন্তু আমরা এসে নৌকা অলরেডি এখানে আমরা নোঙর করছি। আপনারা যারা আসবেন তারা কিন্তু গোসল করার জন্য বাসুলিয়া চাপড়া বিলের এই জায়গাটা চুজ করতে পারেন। দর্শক, এখন আমরা আছি বাসুলিয়া চাপড়া বিলের মাঝখানে একটি ছোট্ট দ্বীপে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে এইটা হচ্ছে একটা দ্বীপের মতো। আপনারা যখন আসবেন তখন যদি পানি বেশি থাকে হয়তোবা আপনারা এই জায়গাগুলো পাবেন না। এখন যদি আসেন অল্প পানি পাবেন এবং পানির মাঝখানে এই ছোট ছোট দ্বীপগুলো পাবেন। আমি বলবো আপনারা আরও এক সপ্তাহ বা পনেরো দিন পরে আসুন, তাহলে আপনারা বাসুলিয়া চাপড়া বিলের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন দিগন্তে সূর্য অস্ত যাচ্ছে।
এই ওয়েদারটা এবং এই সিনারিওটা খুবই অসাধারণ লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সটে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।